সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে RGকর কাণ্ডে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে এবং তৃণমূলের অন্দরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধীরে ধীরে কোণঠাসা হচ্ছেন। এবার শান্তনু এবং সুখেন্দু শেখরের পর আরও এক হেভিওয়েট তৃণমূল নেতা মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। এই হেভিওয়েট তৃণমূল বিধায়ক পরিষ্কার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে RGকর কাণ্ডে যদি ন্যায় বিচার না হয়, তাহলে কিন্তু সে তার বিধায়ক পদ থেকে সবার আগে ইস্তফা দিবেন। এর পরপরই তিনি চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করে। কে সেই হেভিওয়েট বিধায়ক এবং তিনি কি জানিয়েছেন, জানাবো আজকের এই প্রতিবেদনে। শুধু এই বিধায়কই নয়, এই RGকর কাণ্ডে রাজ্য সরকারের নিন্দা করেছে 35টি নারী সংগঠন এবং যৌথ বিবৃতি দিয়েছে। এই দুটি ঘটনার প্রেক্ষিতেই এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিন্তু রাতের ঘুম উড়ে গেল। দর্শক, আপনারা সকলেই জানেন, একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে শিক্ষা সংগঠন সকলেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলে দিয়েছেন। আর এবার হেভিওয়েট তৃণমূল বিধায়কের হুঁশিয়ারি, তার সাথে 35টি নারী সংগঠনের হুঁশিয়ারি জানিয়ে কিন্তু এবার প্রবল চাপে পড়ল RGকর কাণ্ড নিয়ে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি জানিয়েছেন ওই বিধায়ক এবং এই নারী সংগঠনের নেত্রীরা, দেখুন দর্শক। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে ক্রমবর্ধমান ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনার সম্মিলিতভাবে তীব্র নিন্দা করল নারী অধিকার সংগঠনগুলি। এই বিষয়ে তারা দ্রুত বিচার ও শাস্তি প্রক্রিয়া এবং যৌথ অপরাধ তথা মেয়েদের ওপর অত্যাচার বন্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলে দিয়েছে। RGকর হাসপাতালে ডাক্তার ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে মহিলা অধিকার রক্ষা সংগঠনগুলির এই যৌথ বিবৃতি এই সময়ে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। এই বিবৃতিতে RGকর কাণ্ডে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করা হয়েছে। সংগঠনগুলির মতে, এই ঘটনা সর্বস্তর থেকে নিন্দার ঝড় উঠেছে। এই ঘটনায় উঠেছে শুধুমাত্র অপরাধের নৃশংসতার জন্য নয়, প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষ এই ঘটনাকে চাপা দেওয়ার বা চেষ্টার নিন্দা করেছে সংগঠনগুলি। বিচার চাইতেই নির্বাচিত জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকদের সমালোচনা করে বলা হয়েছে, এই মর্মান্তিক ঘটনা নিয়ে তারা রাজনীতি করছে। আর এর পরপরই একেবারে বিস্ফোরক মন্তব্য করেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক, যা নিয়ে প্রবল চাপে পড়ে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, বিবৃতিতে মমতার নেতৃত্বাধীন রাজ্য সরকারের সমালোচনা করে প্রাথমিকভাবে একে আত্মহত্যা বলে চালানোর নিন্দা করা হয়েছে। এমনকি হাসপাতালের আধিকারিকদের বদলি করার বিষয়েও নিন্দাসূচক মন্তব্য করা হয়েছে ওই বিবৃতিতে। বলা হয়েছে, 43 জন ডাক্তার, অধ্যাপক এবং ডাক্তারদের বদলির সরকারি পদক্ষেপ প্রমাণ করে যারা সুবিচার চাইছিলেন তাদের মুখ বন্ধ করার চেষ্টা হয়েছে। কলকাতার ঘটনার তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে অনুরোধ করা হয়েছে, তারা যেন নিরপেক্ষভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে স্বচ্ছ তদন্ত করে। বিবৃতিতে কেন্দ্র ও রাজ্য দুই সরকারের ব্যর্থতাকেই দায়ী করা হয়েছে। মহিলা ঘটিত অপরাধ ঠেকাতে অবিলম্বে মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তির আইন প্রণয়নের দাবি জানিয়েছে সংগঠনগুলি। তথ্য দিয়ে তারা জানিয়েছে, জাতীয় অপরাধ এবং ব্যুরোর পরিসংখ্যান বলছে, দেশে প্রতিদিন 86টি ধর্ষণের ঘটনা ঘটে এবং দোষী সাব্যস্ত হওয়ার হার মাত্র 27%। উল্লেখ্য, অল ইন্ডিয়া দলিত মহিলা অধিকার মঞ্চ, অল ইন্ডিয়া ডেমোক্রেটিক উইমেন্স অ্যাসোসিয়েশনের, অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন, All India Progressive Women's Association, All India Feminist Alliance, All India Association of Justice সহ 35টি নারী সংগঠন এই আবেদন করেছে। আর এই আবেদন শোনার পরই বিস্ফোরক মন্তব্য করেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক। শুধু মন্তব্যই নয়, তৃণমূলের বিধায়ক হয়েই তিনি তৃণমূলকেই চরম হুঁশিয়ারি দিয়েছে বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। RGকর ইস্যুতে তৃণমূলের চাপ একেবারে ক্রমশই বাড়ছে বলে মনে করছে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। আর মঙ্গলবার নবান্ন অভিযান ছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের, যা নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে গোটা কলকাতা। হাওড়ার নানান অংশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি শোনা যায় আন্দোলনকারীদের মুখে। আর এবার শাসক দলের চাপ বাড়িয়ে বিরাট ঘোষণা করলেন তৃণমূলের হেভিওয়েট রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। শুধু হুঁশিয়ারিই নয়, তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর শান্তনু সেন, সুখেন্দু শেখর রায় সহ তৃণমূলের বেশ কয়েকজন হেভিওয়েটের গলায় শোনা গিয়েছিল অন্য সুর। আর এবার সেই তালিকায় নাম তুললেন আরও এক তৃণমূলের হেভিওয়েট বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন রায়গঞ্জের নবনির্বাচিত বিধায়ক। লেখেন, যদি RGকর ইস্যুতে জাস্টিস না হয়, সবার আগে দায়িত্ব নিয়ে বললাম, আমি ইস্তফা দেব। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমি ইস্তফা দিব, একেবারে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন এই হেভিওয়েট তৃণমূল বিধায়ক। দেখুন দর্শক, তৃণমূলের বিধায়করাই কিন্তু এবার খোদ তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে যে তৃণমূলের জন্মলগ্ন থেকে এই ধরনের ঘটনা দেখা যায়নি। তাহলে সকলেই কি এখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে? তাহলে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেই বা দলের বিরুদ্ধে এইভাবে একের পর এক মুখ খুলছেন হেভিওয়েট নেতামন্ত্রীরা? শুধু ইস্তফা দেওয়ার কথাই নাই, আরও তিনি জানিয়েছেন, RGকর কাণ্ডে নির্যাতিতা ন্যায় বিচার না পেলে কৃষ্ণ কল্যাণী ইস্তফার কথা ঘোষণা করলেও এই নিয়ে তাকে কটাক্ষ করেছে বিরোধীরা। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, ওনাকে পদত্যাগ করতে হবে না, মানুষ জেগে উঠেছে, এমনিতেই এই সরকারের পতন হবে, আর ওনার মতো দলবদলুদের কোনো গ্রহণযোগ্যতা জনসাধারণের মধ্যে নেই, এইসব লিখে সহানুভূতি পাওয়া যাবে না। এটা কিন্তু বিজেপির প্রতিক্রিয়া। অন্যদিকে কংগ্রেস জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত বলেন, তৃণমূলে অনেকের দম বন্ধ হয়ে আসছে, তারা এখন সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে। RGকরের এমতা অবস্থায়, এই অবস্থা তো আজ নয়, কৃষ্ণ কল্যাণী নিজের দলকে জিজ্ঞাসা করা উচিত কেন এমন হলো। RGকর কাণ্ডের দায় খানিকটা হলেও কৃষ্ণ কল্যাণীর ঘাড়ে বর্তায়, এমনটাই মনে করছেন কংগ্রেসের জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।